RONY MATH ZONE স্বাগতম। আজকে আমরা দেখব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দ্বিতীয় ধাপ দুই হাজার তেইশ সালে যে অঙ্কটা এসেছিল, এই অঙ্কটা আমি সুন্দর করে যত্ন করে আপনাদের বুঝাই দেবো, যাতে করে এই সম্পর্কিত কোনো সমস্যা আর আপনাদের না থাকে। তার জন্য ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক উপকৃত হবে। আচ্ছা, এই কোশ্চেনটাতে যাওয়ার আগে আমি একটু অন্যভাবে একটু কোশ্চেনটা একটু বলি। আগে আগে এটা দেখেন, তারপরে এখানে আসেন। আমাকে বলল যে কোনো একটা সংখ্যার সাথে কত যোগ করলে বা তিন যোগ করলে, কোন সংখ্যার সাথে তিন যোগ করলে সেটা তিন এবং চার দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। আচ্ছা দেখেন তো, আমি যদি বলি সেই সংখ্যাটা আবার কি হবে, লঘিষ্ঠ সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা। আমাকে বলল যে তিন আর চার দিয়ে ভাগ করা যাবে, সবচেয়ে ছোট একটা সংখ্যা নেব আমি, যে সংখ্যাটাকে কি তিন ও চার দিয়ে ভাগ করা যাবে, যে সংখ্যার সাথে তিন যোগ করলে। তাহলে দেখেন আমি যদি বারো একটা সংখ্যা নেই, এই বারোকে কি তিন দিয়েও ভাগ করা যাচ্ছে, চার দিয়েও ভাগ করা যাচ্ছে, এবং বারোটা কি সবচেয়ে ছোট সংখ্যা। তাহলে যদি বলি এই কোন সংখ্যার সাথে তিন যোগ করলে এটা হচ্ছে, তাহলে ধরলাম নয় একটা সংখ্যা, এর সাথে তিন যোগ করে বারো হবে, যেই বারোটাকে তিন এবং চার দিয়ে ভাগ করা যাচ্ছে, এবং এই বারো হচ্ছে লঘিষ্ঠ সংখ্যা, মানে কি লসাগু। তাহলে আমাকে যদি এই কোশ্চেনটাতে দেখেন বারো নাই, বারো নাই, নয় নাই, আমাকে জাস্ট বললো যে এই যে ক ধরলাম, যে ক একটা সংখ্যা যার সাথে তিন যোগ করলে যা পাবো সেইটা লঘিষ্ঠ সংখ্যা হবে, এবং তিন আর চার দিয়ে কি করা যাবে, ভাগ করা যাবে। সেই ক্ষেত্রে আমরা কি করব, এই তিন আর চারের লসাগু কত, বারো। তার মানে আমার এই সংখ্যাটা হবে বারো। কতর সাথে তিন যোগ করলে বারো হবে, তখন এই বারোর সাথে এই তিন কি হয়ে যাবে, এখানে যদি কর মানটা বের করি তখন তিন কি হবে, এখানে বিয়োগ হয়ে যাবে। যাওয়ার পরে আমি কর মানটা পাবো বারো বিয়োগ তিন সমান কত, নয়। তাহলে আমি কি পেলাম, যে সংখ্যাগুলোতে যে ভাগ করা যাবে প্রথমে এগুলোর কি বের করব, লসাগু। কি বের করব, লসাগু। এই লসাগুটাই হবে এই নাম্বারটা। কোন সংখ্যার সাথে এটা যোগ করলে এই লসাগুটা হবে, তখন এই লসাগুটাকে এই যে তিন যোগের কথা বলছে না, এই তিন থেকে বাদ দেব। তার মানে এখন আপনি দেখেন যে চব্বিশ ছত্রিশ আটচল্লিশ, চব্বিশ ছত্রিশ আটচল্লিশ, এই তিনটা সংখ্যার প্রথমে আমি কি বের করব, লসাগু বের করব, লসাগু বের করব। তাহলে দেখেন চব্বিশ ছত্রিশ আটচল্লিশ, লসাগু বের করব দুই দিয়ে, বারো দুগুণে চব্বিশ, আঠারো দুগুণে ছত্রিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আবার দুই দিয়ে দেন, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ, আবার দুই দিয়ে দেবো। যতক্ষণ এটা জোড় সংখ্যা থাকবে, একাধিক জোড় সংখ্যা থাকবে, ততক্ষণ আমি দুই দিয়ে ভাগ করতেই থাকবো। নয়কে ভাগ করার জন্য নয় হবে, ছয় দুগুণে বারো।
এখন জোড় সংখ্যা একটা, এখন আর দুই দিয়ে ভাগ করে লাভ হবে না, এখন কি তিন দিয়ে, তিন একে তিন, তিন ত্রিকে নয়, তিন দুগুণে ছয়। তাহলে আমার এই চব্বিশ, ছত্রিশ আর আটচল্লিশের লসাগুটা কত হলো? তিন দুগুণে ছয়, ছয় তিন ছয় বারো, সরি তিন তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ। তাহলে একশো চুয়াল্লিশ হচ্ছে একটা লঘিষ্ঠ সংখ্যা লসাগু, যেই একশো চুয়াল্লিশ সংখ্যাটাকে চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দিয়ে ভাগ করা যায়, এটা হচ্ছে লসাগু বলে যেটাকে। তাহলে চুয়াল্লিশ হচ্ছে সেই সংখ্যা যেই সংখ্যাটাকে আমি চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দিয়ে ভাগ করতে পারবো। এখন কোশ্চেন হলো যে এই যে বিভাজ্য হবে সেই সংখ্যাটা কত? চুয়াল্লিশ। তো বলছে কোন সংখ্যার সাথে তিন যোগ করলে এই সংখ্যাটা পাওয়া যাবে। তাহলে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল এত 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 দ্বারা বিভাজ্য হবে। তার মানে আমি যদি এই কোশ্চেনটাকে এইভাবে নিয়ে আসি যে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল এই তিনটা দ্বারা বিভাজ্য, মানে কি তিনটার লসাগু হবে। তাহলে এই তিনটা সংখ্যার লসাগু কত? একশো চুয়াল্লিশ। তার মানে এখন আমার কোশ্চেনটা দাঁড়াইলো কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল একশো চুয়াল্লিশ হবে। বোঝেন ভালো করে, এত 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 দ্বারা বিভাজ্য করা মানেই এই ওই সংখ্যাটা হবে এই তিনটার লসাগু। একদম সহজ হিসাব, খুব সুন্দর। আবার বোঝেন একদম ঠান্ডা মাথায়, যে উপরের সেন্টেন্সটা বাদ, চব্বিশ ছত্রিশ আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে এই সংখ্যাটা মানেই হলো চব্বিশ ছত্রিশ আটচল্লিশের লসাগু, শেষ। তাহলে এখন যদি এই চব্বিশ ছত্রিশ আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে এই সংখ্যাটা কত পেলাম? একশো চুয়াল্লিশ। এবার যদি আমি কোশ্চেনটা এমন করে বলি যে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল একশো চুয়াল্লিশ হবে, একশো চুয়াল্লিশ হবে। এত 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 দ্বারা বিভাজ্য মানে কি একশো চুয়াল্লিশ, মানে এই তিনটার লসাগু। তাহলে এখন আমার কোশ্চেন দাঁড়ালো লঘিষ্ঠ সংখ্যাটাকে ধরবো এক্স, এই এক্স এর সাথে কি যোগ করতেছি তিন, যোগ করলে কি হবে ওই সংখ্যাগুলোর লসাগু। তাহলে এক্স এর মান হবে একশো একচল্লিশ, একশো একচল্লিশটা হবে এটা উত্তর। খুব সুন্দর করে এই জিনিসটা আমি আরেকবার সামারি করবো, কারণ এই কোশ্চেনটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক সব জায়গাতে লাগবে, লিখিততেও আসে এটা। তাহলে কি করব, কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল এত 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 দ্বারা বিভাজ্য, এই কথাটা মানে হলো যে এটার লসাগু। তাহলে এটার লসাগু কত? সেটা একশো চুয়াল্লিশ। তার মানে কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল কত হবে? একশো চুয়াল্লিশ হবে। তাহলে সেই একশো চুয়াল্লিশ থেকে ওই তিনটা, এই যে এক্স ধরলাম সেই লঘিষ্ঠ সংখ্যাটা, তার সাথে তিন যোগ করলাম, যোগ করলে যোগফল কি এই তিনটা দ্বারা বিভাজ্য মানে ওই তিনটার লসাগু, ওই তিনটার লসাগু একশো চুয়াল্লিশ, তার মানে উত্তর হবে একশো একচল্লিশ। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন এবং আমার YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।